একমাত্র পরিণতি হলো মৃত্যু। তখন কুকুরটিও পাগল হয়ে কিছুদিনের মধ্যেই মারা যায়। আর বেশিরভাগ ক্ষেত্রেই এই অসচেতনতার কারণে আক্রান্ত ব্যক্তি মৃত্যুর কোলে ঢলে পড়েন, যাতে কুকুরটি মারা না যায়।
कुत्ते की मौत मारेगा।
তাহলে বুঝে নিন কেন এই ডায়লগটি দেওয়া হয়েছে। কুকুর যে প্রভুভক্ত প্রাণী তা আমরা ছোট থেকেই শুনে এসেছি, কিন্তু কুকুরের কামড়ে তার প্রভুর জীবনও যেতে পারে। কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগ হয়। এখনও পর্যন্ত এই রোগের কোনো চিকিৎসা নেই। ক্যান্সার হলে হয়তো বেঁচে যেতে পারেন, কিন্তু কুকুরের কামড়ে যদি জলাতঙ্ক রোগ হয় তাহলে ভেবে নেবেন তার মৃত্যু নিশ্চিত। কুকুর কামড়ালেই যে এমন মারাত্মক মৃত্যু হয় তা নয়, শেয়াল, biral, বাদুড়, বেজি প্রভৃতি স্তন্যপায়ী প্রাণীদের কামড়েও এই রোগ হতে পারে। তবে পঁচানব্বই শতাংশ লোকের জলাতঙ্ক রোগ শুধু কুকুরের কামড়েই হয়। অতএব এই রোগ বিষয়ে সবার সঠিক জ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজন, কারণ কুকুর হলো আমাদের পারিপার্শ্বিক পরিবেশে থাকা কমন একটি প্রাণী। তাই এই ভিডিওতে আমি কুকুর কামড় থেকে শুরু করে জলাতঙ্ক কিভাবে হয়, কেন হয়, এই রোগ প্রতিরোধ কিভাবে করা যায়, সেই সব সকল তথ্য আলোচনা করেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। চলুন শুরু করা যাক। কুকুরের লালাগ্রন্থিতে রেবিস নামের মারাত্মক ভাইরাস থাকে। আর কুকুরসহ প্রায় সকল স্তন্যপায়ী প্রাণীদের একটি অভ্যেস হলো জিহ্বা দিয়ে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলি চেটে পরিষ্কার করা। তাই লালাগ্রন্থি থেকে রেবিস ভাইরাস কুকুরের পা সহ শরীরের বিভিন্ন অঙ্গে থাকতে পারে। কুকুর যদি কাউকে কামড় দেয় বা নখ দিয়ে আঁচড় দেয় অথবা কুকুরের খাওয়া খাবার ভুল করে খেয়ে ফেলেন, তাহলে রেবিস ভাইরাস সেই ব্যক্তির দেহে চলে যায়। এই ভাইরাসের একটি বৈশিষ্ট্য হলো এরা শরীরের ছোট ও পাতলা রক্তনালীতে থাকতে পছন্দ করে। তাই ধীরে ধীরে রেবিস ভাইরাসগুলো ব্রেন ও মেরুদণ্ডে পৌঁছে যায়, কারণ ব্রেন ও মেরুদণ্ডের রক্তনালীগুলো চুলের মতন পাতলা, আর সেখানে রেবিস আনন্দে বসবাস করতে পারে। কয়েকদিন পর যখন বংশবিস্তার করতে করতে রেবিসের পরিমাণ অত্যধিক হয়ে যায়, তখন তারা পুরো ব্রেনকে কন্ট্রোল করতে শুরু করে। আর আক্রান্ত ব্যক্তিটি এক প্রকার পাগলের মতো হয়ে যায়। জল দেখলে বা জলের আওয়াজ শুনলেই সে ভয়ে চিৎকার করতে থাকে। তার সামনে কোনো কিছুর শব্দ হলেই সে ভয়ে আজব আজব কাজ করতে থাকবে। এমনকি অতিরিক্ত আলো দেখলে, অল্প হাওয়া হলে সে ভয়ে আতঙ্কিত হয়ে যাবে। এই অবস্থায় সে অন্ধকার ঘরে একা থাকতে পছন্দ করবে। এই লক্ষণগুলো কিন্তু আট থেকে পনেরো দিনের মধ্যেই দেখা যাবে। তবে এমন আর কতদিন চলবে? বেশি হলে আর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই মানুষটি মারা যাবে। রেবিস ভাইরাসে আক্রান্ত হলে কোনো ওষুধ নেই ঠিক করার মতো, একমাত্র পরিণতি হলো মৃত্যু। তাহলে এখন প্রশ্ন আসে, এই ভাইরাস এত মারাত্মক হলে কুকুরের কিছু ক্ষতি হয় না কেন? আসলে কুকুরের শরীরে এই ভাইরাসকে দমন করে রাখার মতো প্রতিরোধ ক্ষমতা থাকে, কিন্তু কখনো কখনো রেবিস এতটাই মারাত্মক হয়ে যায় যে কুকুরের ব্রেইনেও অ্যাটাক করে দেয়। তখন কুকুরটিও পাগল হয়ে কিছুদিনের মধ্যেই মারা যায়। আমরা আমাদের আশেপাশের অন্য প্রাণীকে পাগল হতে না দেখলেও কুকুরকে পাগল হতে দেখতে পাই। তার একমাত্র কারণ হলো রেবিস ভাইরাসের সংক্রমণ। তাই পাগলা কুকুরের শরীরে রেবিস ভাইরাসের পরিমাণ বেশি থাকে, অথচ এই বিষয়ে অনেকেরই সঠিক ধারণা নেই। তাই এখনও অনেকেই কুকুর biral কামড়ালে জড়িবুটি টোটকা ব্যবহার করেন। মন্ত্র দিয়ে কুকুরের বিষ নামানোর জন্য কবিরাজের কাছেও গিয়ে থাকেন। আর বেশিরভাগ ক্ষেত্রেই এই অসচেতনতার কারণে আক্রান্ত ব্যক্তি মৃত্যুর কোলে ঢলে পড়েন।
কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় জড়িবুটি টোটকা ব্যবহার করে আক্রান্ত ব্যক্তি সুস্থ থাকেন, তার জলাতঙ্ক রোগ হয় না। আসলে কুকুর কামড়ালেই বা আঁচড় দিলেই যে জলাতঙ্ক রোগ হবে এমন ব্যাপার নয়। কিছু ক্ষেত্রে এমন হতে পারে যে কুকুরটির শরীরে রেবিস ভাইরাস বেশি পরিমাণে না থাকায় কুকুরটি কামড় দিলেও আক্রান্ত ব্যক্তির দেহে রেবিস সেভাবে পৌঁছাতে পারেনি, ফলে এমনিতেই ব্যক্তিটি সুস্থ রয়েছেন। কিন্তু সুনাম হচ্ছে জড়িবুটি টোটকার অথবা মন্ত্র দিয়ে বিষ নামানোর। কিন্তু এমন রিস্ক নেওয়া উচিত নয়। কামড় দেওয়া কুকুরের শরীরে রেবিস আছে কি না সেটা আমরা কেউ জানি না, তাই কুকুর কামড়ালে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। আগেকার দিনের কবিরাজরা এই জন্য বলতেন, যেই কুকুরটি কামড়েছে সেটি যদি দশ দিনের মধ্যে মারা যায় তাহলে রোগী বাঁচবেন না। তাই সকলেই কামড়ানো সেই কুকুরটিকে নজরে নজরে রাখতেন যাতে কুকুরটি মারা না যায়। আসল কথা হলো, কুকুরটি যদি মারা যায় তাহলে বুঝতে হবে যে কুকুরটির শরীরে সংক্রমণ বেশি ছিল, তাই যাকে কামড় দিয়েছে তার শরীরেও নিশ্চিতভাবেই সংক্রমণ বেশি হবে এবং রেবিস ভাইরাসের কবলে পড়ে সেই ব্যক্তিটিও মারা যাবেন। তার কারণ কবিরাজের মন্ত্রবিদ্যা তো ভাইরাসকে মারতে পারবে না। আর যদি কুকুরটি মারা না যায় তাহলে বোঝা যাবে যে কুকুরটির শরীরে ভাইরাস তেমন ছিল না, আর আপনার শরীরের ইমিউনিটি অল্প সংক্রমণ হলে নিজের শরীরকে বাঁচাতে পারে। ঠিক যেমন করোনায় আক্রান্ত প্রতিটি ব্যক্তি কিন্তু মারা যায়নি, কিছু কিছু ব্যক্তি ইমিউনিটি পাওয়ারের ফলেই বেঁচে গেছে, সবাইকে কিন্তু আর ভ্যাকসিন দিয়ে বাঁচাতে হয়নি। তারপর রোজকার সময় আমাদেরকে মশা কামড়ায়, কিন্তু আমাদের সকলের কিন্তু সবসময় ম্যালেরিয়া হয় না বা ডেঙ্গু হয় না। কিন্তু কুকুর কামড়ানোর ক্ষেত্রে বিষয়টি আলাদা। যদি সত্যি সত্যি আপনি সংক্রমিত হয়ে যান তারপরে আর বাঁচার সম্ভাবনা থাকে না। তাই কুকুর কামড়ালে সঙ্গে সঙ্গেই সেই স্থানটি সাবান দিয়ে পরিষ্কার জলে ধুয়ে একজন ডাক্তারের কাছে যাওয়া জরুরি। ডাক্তারবাবু একটি ভ্যাকসিন দিবে, সেটি নিলেই আপনি নিশ্চিত যে আপনি বেঁচে যাবেন। তবে ভ্যাকসিন এক মাস ধরে চার থেকে পাঁচটি নিতে হতে পারে, সেটি ডাক্তারবাবু হিসেব করে দেবেন, আপনার বয়স এবং ক্ষতস্থানের উপর নির্ভর করে। যে কোনো পশু কামড়ানোর চব্বিশ ঘন্টার মধ্যেই ডাক্তারের কাছে যেতে হয়, কিন্তু কখনোই জড়িবুটি টোটকার উপর ভরসা করে জীবন নষ্ট করতে যাবেন না। না হলে হিন্দিতে একটি কথা আছে,
कुत्ते की मौत मारेगा।
তাহলে বুঝে নিন কেন এই ডায়লগটি দেওয়া হয়েছিল কুত্তে কি মত মরেগা। কাউকে কুকুরে কামড়ালে খুব কষ্ট হয়ে পরে মরতে হয়। আরেকটি বিষয় হলো, আপনি যদি কোনো প্রাণীকে পোষ্য করে রাখেন তাহলে তাকে নিয়মিত ভ্যাকসিন দিয়ে রাখবেন, যাতে প্রাণীটি ভাইরাসে আক্রান্ত হতে না পারে। সেই প্রাণীটি যদি কাউকে কামড় দেয় তাহলে সেই ব্যক্তিটিও আর ভাইরাসে আক্রান্ত হবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে দেবেন। আপনার মনে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার সাথে ব্যক্তিগত আলোচনা করতে মেম্বারশিপও নিতে পারেন, সেখানে আমার সাথে আপনারা ব্যক্তিগতভাবে কথা বলতে পারবেন। ধন্যবাদ।